আমরা কোন সমাজে বাস করছি? আমরা কি সেই মানুষ জাতি যে মানুষের আচরণে পশুর থেকে নিকৃষ্ট ব্যবহার দেখা যায়? আমরা কি সেই মানুষ জাতি যে মানুষের বিবেক বুদ্ধি একটুও কাজ করে না? আমরা কি সেই মানুষ জাতি যে মানুষের মনুষ্যত্ব এতটা বিকৃত হয় যে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে? আমরা কি বলি? আমরা সভ্য জাতি, আমরা সভ্য সমাজে বাস করি। আদি যুগের সাথে যদি আমরা বর্তমান যুগের তুলনা করে দেখি, তাহলে আমরা কতটা সভ্যতা অর্জন করতে পেরেছি। বর্তমান অবস্থা যদি আমরা তুলে ধরি, তাহলে আমরা সভ্যর থেকে অসভ্যই বেশি হয়েছি। হাতে কলম ধরে দুই লাইন লিখেই আমরা শিক্ষিত হতে পারি না। উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হলে সর্বপ্রথম আমাদের মনটাকে শিক্ষিত করতে হবে। আমরা লেখাপড়া শেখার জন্য স্কুল, কলেজ ও ভার্সিটিতে যাই, বড় বড় ডিগ্রি নিয়ে আসি, অনেক অনেক সার্টিফিকেট আমাদের ঘরে আলমারিতে জমা রাখি। কী লাভ এই সার্টিফিকেট দিয়ে যদি আমরা ঠিকঠাক কাজেই লাগাতে না পারি? সময়, পরিস্থিতি, দেশ ও গোটা বিশ্বের দিকে যদি আমরা তাকাই, তাহলে কিছুটা হলেও আমরা প্রশাসনকে দোষ দিয়ে থাকি। হ্যাঁ, কিছুটা দোষ প্রশাসনের আছে, যদিও তারা তাদের দায়ভার নিতে চায় না বা সেভাবে কাজে লাগাতে পারে না। একটা শিশু সন্তান যখন বড় হয়ে ভুল বা অন্যায় কাজ করে, তখন আমরা তার ভুলের কারণে প্রশাসনের হাতে তুলে দেই। হয়তো প্রশাসন ঠিকমতো সময় করে তার গতিবিধি ঠিক রাখতে পারে না, তাই বলে কি সেই শিশু সন্তানটা তার উপযুক্ত বিচার পাবে না? অবশ্যই পাবে। তবে শৈশবকাল একটা শিশুর কোথায় কাটে বলেন তো? তার ফ্যামিলিতে, তার প্রিয় মানুষ, কাছের মানুষদের কাছে। সেখান থেকে তার শিক্ষা নেওয়া উচিত। আর প্রথম শিক্ষা তারা কিন্তু তার পরিবার থেকে নিয়ে থাকে। শিক্ষক বা শিক্ষিকা যদি আমরা বলে থাকি, তাহলে কিন্তু বাবা মাই তার আসল বা প্রধান গুরু শিক্ষক আর কি। একটা ছোট বাচ্চা কিন্তু তার ফ্যামিলি থেকে যদি সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, তাহলে কিন্তু বাইরের শিক্ষার খুব একটা প্রয়োজন হয় না। কারণ একটা শিশু বাচ্চা তার কথা বলার ধরন, তার আচারভঙ্গি, তার চলাফেরা, এগুলো কিন্তু পরিবার থেকেই শিখে। আর পরিবার যদি এগুলোকে সুন্দরভাবে মেনটেন করতে পারে, তাহলে সেই বাচ্চাটার অ্যাটিটিউড কখনোই খারাপ হবে না, কখনোই তার দ্বারা অন্যায় বা অপরাধ করা সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে কন্যা সন্তান বা ছেলে সন্তান দুইটা সন্তানই দিয়ে থাকে, যাকে যেমন খুশি, যাকে যেটা দিয়ে খুশি।
তবে আমাদের বাবা মাদের উচিত ছেলে হোক আর মেয়ে হোক সবাইকে সঠিক পথ দেখানো, মেয়েদেরকে তাদের মতো করে সঠিক পথ দেখানো আর ছেলেদেরকে তাদের মতো করে। অবশ্যই মেয়েদেরকে সভ্য বা শালীনতা বজায় রাখতে হবে আর ছেলেদেরকেও সেই শালীনতাকে সম্মান দিতে হবে। ছেলে সন্তান মেয়ে সন্তান দুজনকেই আমাদের ভালো মন্দ বোঝার ক্ষমতা দিতে হবে বা সেভাবে বোঝাতে হবে যে কোনটা ভালো কোনটা মন্দ, যাতে তারা সেই মোতাবেক চলতে পারে। মেয়েদেরকে বোঝাতে হবে তারা পর্দা করবে, শালীনতাভাবে চলাফেরা করবে, আর ছেলেদেরকে বোঝাতে হবে সেই পর্দাকে সম্মান দিতে, মেয়ে জাতিকে সম্মান দিতে। আমরা যেমন মেয়েদেরকে শিখাই কাপড় দিয়ে পর্দা করে নিজেকে সেভ করতে হবে, তেমনিভাবে ছেলেদেরও শেখানো উচিত চোখের পর্দা করতে হবে, তাদের চোখকে হেফাজত করতে হবে। বর্তমান দেশে যে ভয়াবহ পরিস্থিতি, দেশে খুন, রাহাজানি, ছিনতাই, মারামারি, ডাকাতি, এর পাশাপাশি ধর্ষণও বেড়ে গেছে, বিশেষ করে শিশু ধর্ষণ। এগুলোর কি কোনো বিচার হবে না? আল্লাহ তাআলা এগুলোর বিচার অবশ্যই করবে, সেটা হোক ইহকাল বা পরকাল। আমরা ছোট থেকে বড় হয়েছি, আমাদের 14 পুরুষ থেকে শুরু করে এই পর্যন্ত আমরা কম বেশি অনেক মহামারীতে আক্রান্ত হয়েছি। যদি আমরা বেশ কয়েক বছর আগে চলে যাই তাহলে দেখা যাবে কি কিছু বছর আগে অ্যাসিড মহামারী আক্রান্ত হয়েছিল আর কি। এটা আসলে কি বলবো, এটাকে অ্যাসিড মহামারী বলবো। কোনো মেয়েকে যখন কুপ্রস্তাব দেয়া হতো আর যখন সে রাজি হতো না তখন তাকে অ্যাসিড নিক্ষেপ করা হতো। প্রত্যেকটি বাবা মাই ভয়ে বা আতঙ্কে থাকতো, না জানি আমার মেয়ের কী হবে, কখন না জানি আমার মেয়েকেও অ্যাসিড মারবে, এই আতঙ্কে তারা সারাটা দিন কাটাতো। তো যাই হোক, পরবর্তীতে এটার একটা যোগ্য বিচার হয়ে এটা অনেকটাই কমে এসেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা ওটা থেকে মুক্ত। আসলে আমরা তো মেয়ে জাতি আর আমরা মেয়ের মা, এই জন্য আমাদের মনটাও অনেকটা ভয়ে আতঙ্কে থাকে, না জানি আমাদের মেয়েদের কোন বিপদ কখন না জানি হয়ে যায়, এই ভয়ে। হোক মেয়ে সন্তান বা ছেলে সন্তান, এজন্য আমাদের প্রত্যেকটি পরিবারের উচিত আমাদের সন্তানদের হাতে কলম ধরিয়ে উচ্চশিক্ষার পাশাপাশি তাদেরকে পারিবারিক শিক্ষার সুযোগ করে দেয়া। মহান আল্লাহ তাআলা যেন গোটা পৃথিবীর পাশাপাশি আমাদের প্রত্যেকটি বাবা মার সন্তানদেরকে হেফাজত করুক ও সুস্থ ও সবল রাখুক। যেই ছোট ছোট জীবন থেকে তাজা প্রাণগুলো চলে গিয়েছে, আল্লাহ তাআলা তাদের জান্নাত নসিব করুক। আজকাল দুনিয়ার দিকে তাকালে মনে হয় রক্ষকই ভক্ষকের কাজ করছে। কেন জানি মনে হচ্ছে বড় কাছে ছোটরা সুরক্ষিত নয়, ঘরের মানুষের কাছে বা আপনজনদের কাছে কেন জানি আপনজনরাই বিপদে আছে। আসলে এই মহামারীতে ভুগছি আমরা, এখন মনে হচ্ছে আমরা মহামারীতে ভুগছি। আজকাল দেশের দিকে তাকালে মনে হচ্ছে চারিদিকে শুধু ধর্ষকরা ঘোরাফেরা করছে। এদের কি কোনো উপযুক্ত বিচার হবে না? তারা কি শাস্তি পাবে না? তারা কি এইভাবে হরহামেশায় বাইরের দুনিয়াতে ঘোরাঘুরি করবে, ঘুরে বেড়াবে? প্রশাসন কি কিছুই করবে না? তবে মহান আল্লাহর কাছে এর বিচার ঠিকই একদিন হবে, ঠিকই তার জবাবদিহিতা করতে হবে। আল্লাহ ধৈর্য ধরে শুধু সময়ের অপেক্ষা করছে, একদিন তার বিচার ঠিকই করবে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলিয়ে ভালো আছি, কারণ মনটা খুব বেশি ভালো না। দেশের যা পরিস্থিতি তাতে মনটা খুব একটা ভালো থাকে না, চারিদিকে নিউজ দেখলে মনটা বেশ খারাপই হয়ে যায়। তো যাই হোক, আজকে ছোট বড় অনেক কথা বলে ফেলেছি আমার ছোট্ট জ্ঞান থেকে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আর ভুল কিছু বলে থাকলে প্লিজ সবাই ক্ষমা করে দিবেন। আসলে কাউকে দোষী বা দায়ী করছি না, আমি আমার মতবাদ থেকে কথাগুলো ব্যক্ত করলাম আপনাদের মাঝে। আজকে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারলাম না। আজকে আমি ইফতারের আগ থেকে শুরু করে সেহরি পর্যন্ত কি কি করেছি সেগুলোই ছোট ছোট ক্লিপস আকারে একটু শেয়ার করলাম। তো এখানে আমি এই যে সারাদিন কাজকর্ম সেরে অল্প স্বল্প কিছু ইফতার আয়োজন করে ফেলেছিলাম খুব দ্রুত আর কি। তো ইফতার সেরে রাতের রান্নাবান্নাও আমি করে ফেলেছি। এখন আমি নামাজ পড়ে নিলাম, রাতে তারাবি নামাজ। আমরা মূলত রাতে একসাথে তারাবি নামাজ পড়ি, আমার হাজব্যান্ড বা মেয়েরা একসাথে, হাজব্যান্ড ইমামতি করে। তো বেশ কিছুদিন থেকে সে মসজিদে যাচ্ছে নামাজের জন্য, আর আমরা তিন মা মেয়ে একসাথে নামাজ পড়ি। তো বড় মেয়ে ক্যামেরার সামনে আসবে না, ওকে কোনো মতে ধরে বেঁধে আনতে পারিনি, যার কারণে আমরা মা মেয়ে শুধু এসেছি আর কি। সব কাজকর্ম শেষ করে বা সব কিছু গুছিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সেহরিতে এখন এই যে খাবার রেডি করে নিচ্ছি। আমি আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তরকারি গরম করা লাগলে করে নেই, আর ওদেরকে ডেকে দেই, ওরা উঠতে উঠতে আমি খাবারটা রেডি করে ফেলি। তারপরে আমরা সবাই মিলে একসাথে সেহরির খাবার খাই। আর আমার ছোটো মেয়ে যেহেতু রোজা থাকে, তো ওর জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, আর সবাইকে আমি বেড়েই দিই। মেয়েরা তো ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে, চোখ মুছতে মুছতে ভাত খেতে বসে। আসলে সেহরিতে আমরা যতই বলি খুব একটা খাওয়া যায় না, এখন একটু খেতে হয়, যেহেতু সারাদিন না খেয়ে থাকতে হবে। আর আমার বাসায় রমজান মাসে দুধের খরচটা একটু কমই হয়, কারণ সেহরিতে খুব একটা দুধ লাগে না। আমরা দুধ ভাত খেতে কেউই তেমন একটা সেহরিতে পছন্দ করি না, আমার হাজব্যান্ড বা মেয়েরা বা আমি, আমরা কেউই খাই না, এই জন্য দুধটা গরম দিতে হয় না। আর ডিম খেতেও ভালোবাসি না, যার কারণে ডিমটাও সেদ্ধ করা হয় না, নর্মালি তরকারি হলে আমাদের খাওয়া হয়। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।